লাঙার মুখে এই কথা শুনে কিওয়ান ভেঙে পড়ে। লাঙার দিকে তাকিয়ে ভাবতে থাকে, সে কি করে এত বড় ভুল করল। এমন একজনকে বিশ্বাস করল যে তার বিশ্বাসের যোগ্য নয়। ড্রাগন রাজা লাঙার হাতে নকশা দেখে খুশিতে আত্মহারা হয়ে যায়। সে বলতে থাকে, সাব্বাস লাঙা, আমি জানতাম একমাত্র তুমিই আমার স্বপ্ন পূরণ করতে পারবে। তুমি আজ আমাকে আমার জীবনের সবচেয়ে মূল্যবান এই নকশা এনে দিয়েছ। বলো, তুমি কি চাও? লাঙা, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। আজ আমি অনেক খুশি। লাঙ্গা বলে, আমি আপনার থেকে কিছু চাই না বাবা। আপনি খুশি হয়েছেন, এতেই আমি অনেক খুশি। কি অজানজি লাঙ্গাকে বলে, তুমি অনেক বড় একটা কাজ করেছ লাঙ্গা। কিন্তু এদের কি করব? লাঙ্গা বলে, কিওয়ান ও তার সাথীদের কারাগারে বন্দী করো। ওদের কি করতে হবে আমি পরে ঠিক করব। সৈন্যরা কিওয়ান ও তার সঙ্গীদের বন্দী করে। লিলিং কিওয়ানকে কাছে পেয়ে খুশি হয়, কিন্তু তার থেকেও বেশি কষ্ট পায় নকশাটি ড্রাগনদের হাতে পড়ে গেছে জেনে। লিওনি বলে, নকশা এখন ওদের হাতে। এখন কি হবে কিওয়ান? ওরা গোল্ডেন ফ্লাওয়ারের কাছে পৌঁছে যাবে। আমরা ওদের আটকাতে পারব না। কিওয়ান কোনো কথা বলে না, সে যেন শক্ত পাথর হয়ে গেছে। লিলিং কিওয়ানের কাঁধে হাত রাখলে কিওয়ান তার দিকে ফিরে তাকিয়ে বলে, আমি পারলাম না লিলিং। মাস্টারের দেওয়া দায়িত্ব পালন করতে পারলাম না। অয়ানজি ঠিকই বলেছে, আমি একজন মাস্টার হওয়ার যোগ্য নই। লিলিং তাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি এভাবে ভেঙে পড়ো না কিওয়ান, এতে তোমার কোনো দোষ নেই। লাংয়া তোমার বিশ্বাসের মূল্য দিতে পারেনি। ও তোমার বিশ্বাসের সুযোগ নিয়েছে। কি কিওয়ান বলে, ও কিভাবে সব সত্য জানার পরও এমন করতে পারল? লাংয়া তার বাবার মতো একজন বিশ্বাসঘাতক, মাস্টার সিওবাইরের মতো। আজ আমিও ভুল মানুষকে ভালোবেসে হেরে গেলাম। লিওনি বলে, তুমি কি বলছ কিওয়ান? আমরা কিছু বুঝতে পারলাম না। তখন কিওয়ান তাদের সব খুলে বলে যে লাঙ্গাই মাস্টার সিওবাইয়ের সন্তান। এসব কথা শুনে তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তুমি এসব কি বলছ কিওয়ান? লাংয়া আর অজানজি মাস্টার সিওবাইজের সন্তান। লিলিং বলে, লাংয়া নিজের বাবার সত্য জানার পরও তাকে সাহায্য করছে। লিওনি বলে ওঠে, করবে না কেন? ওর বাবা যেমন, ও তো ওর বাবার মতো খারাপ হবেই। লিলিং, এতে অবাক হওয়ার কিছু নেই। লিলিং বলে, কিন্তু কিওয়ান, এখন কি করা যায় বলতো? আমরা এভাবে কতদিন বন্দী থাকব? আমাদের ওদের আটকাতে হবে। লিওনি বলে, আমরা এখন কি করতে পারব লিলিং? ওদের হাতে নকশা পড়ে গেছে। সেই নকশা এখন কিভাবে উদ্ধার করব? ওদিকে ড্রাগন রাজা মিং নকশা হাতে নিয়ে খুশিতে লাঙ্গাকে বলতে থাকে, তুমি জানো না লাঙ্গা, আমি এই নকশার জন্য কত বছর অপেক্ষা করেছি, কত মানুষকে হত্যা করেছি।
আজ তুমি আমার এতদিনের অপেক্ষা শেষ করলে। বলে, এবার সময় হয়েছে গোল্ডেন ফ্লাওয়ারের কাছে পৌঁছানোর। এবার আমরা খুব সহজেই গোল্ডেন ফ্লাওয়ার পেয়ে যাব। চলো, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। অজানজি সেখান থেকে চলে যায়। লাংহা ড্রাগন রাজা মিংকে অনেক উৎসাহিত দেখে তাকে জিজ্ঞেস করে, আপনি কাকে হত্যা করেছেন, বাবা? ড্রাগন রাজা মিং এত খুশি ছিল যে মুখ ফসকে বলে ফেলে, তোমার মাকে। তারপর সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিয়ে বলে, না মানে, সিওবাইকে। লাংয়া চমকে ওঠে, আপনি কি বললেন?